হ্যাঁ ভোটের অর্থ হলো হ্যাঁ মনে পুরো আল কুরআন। হ্যাঁ মানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। হ্যাঁ মানে জনগণের অধিকার ফিরিয়ে আনা। হ্যাঁ মানে ওয়াজ মাহফিলে বাধা দেওয়া বন্ধ। হ্যাঁ মানে মসজিদ মন্দির হামলা বন্ধ। হ্যাঁ মানে পাথর ইট মেরে মানুষ হত্যা বন্ধ। হ্যাঁ মানে দেশের সম্পদ লুটপাট বন্ধ। হ্যাঁ মানে দুর্নীতি দুঃশাসনের অবসান। হ্যাঁ মানে নিরপরাধের রক্ত ঝরানো বন্ধ। হ্যাঁ মানে আলেম ওলামার সম্মান রক্ষা। হ্যাঁ মানে গুম, খুন, নির্যাতন বন্ধ। হ্যাঁ মানে শিক্ষা ও চিকিৎসায় সমতা। হ্যাঁ মানে বেকার যুবকের মুখে হাসি। হ্যাঁ মানে দেশের কৃষক শ্রমিকের অধিকার নিশ্চিত। হ্যাঁ মানে সৎ নেতৃত্বের বিজয়। হ্যাঁ মানে দেশপ্রেমিকদের জন্য নিরাপদ বাংলাদেশ। সত্য ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা। হ্যাঁ মানে ইসলাম, দেশ ও মানবতার সুরক্ষা। হ্যাঁ মানে শান্তি, প্রগতি ও স্বাধীনতার পথ চলা।